নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম। দেখো সুন্দর করে খাসির মাংস রান্না করে দেখাবো তোমাদেরকে। যারা নতুন রান্না করা শিখছো তারা এই পদ্ধতিতে রান্না করো, দেখবে সবাই খেয়ে ভালো বলবে। তো চলো তোমাদেরকে দেখাই, তোমরা অবশ্যই মন দিয়ে দেখবে। দেখো মাংসটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার আমি ওর মধ্যে একটু টক দই, নুন, হলুদ, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দেব, অল্প একটু তেল দেব, সব কম কম দেব। দিয়ে এবার সুন্দর করে দেখো তেলটা দিলাম, দিয়ে এবার সুন্দর করে মাখিয়ে আমি দশ পনেরো মিনিট ঢেকে রেখে দেবো। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখো অবশ্যই তোমরা এই রান্নাটা ফলো করো, করে বাড়িতে একবার দেখো। যারা নতুনত্ব রান্না শিখছো তাদের জন্য পারফেক্ট। দেখো সুন্দর করে মাখিয়ে আমি দশ পনেরো মিনিট ঢেকে রাখবো। ঢেকে দিলাম। পনেরো মিনিট পরে আমি খুলে দেখলাম সুন্দর মাখানোটা সুন্দর মাখালাম। দেখো এরপরে কি করবো, আমি প্রেসারে দেব। দেখো প্রেসারের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আমি জাস্ট এই বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দেব, অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি ঢেকে গ্যাসটা জ্বালিয়ে দেব। দিয়ে আমি সিমে দেব যেহেতু, তার জন্য আমি ছোট গ্যাসে ওটাকে শিফট করছি আর কড়াইটা এদিকে ঘুরিয়ে নেব। দেখো এটা ঘুরিয়ে দিলাম। দিয়ে এদিকটায় আমি আলু কটা ভেজে নেব। ওটা ওর মতো হতে থাক, ওটা চিটি পড়বে না, চিটি পড়ার আগে আমি নামিয়ে দেব। আলু কটা আমি ভেজে নেব। এখানে আছে আমার দুটো আলু চার পিস করা আছে, এটা চন্দ্রমুখী আলু আছে। এটা আমি আগে সুন্দর করে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। কড়াইটা একটু গরম হতে হতে আমি পেঁয়াজটা, একটা পেঁয়াজ আমি কেটে নিচ্ছি।
এটা গরম হচ্ছে, এরপরে আমি তেল দিয়ে দিলাম। দেখো অল্প করেই তেল দেবো, বেশি দেবো না। আলু কটা আগে যেহেতু ভেজে নিয়ে তুলে নেবো, আলু চারটে আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে আলুটা সুন্দর করে ভেজে তুলে নেব। দেখো আলুটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। প্রচন্ড গরম পড়েছে, তোমরা বুঝতে পারছো, যার জন্য একদম কম মশলা দিয়ে রান্নাটা আমি করছি। দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে প্রায়। দেখছো আলুর কালারটা সুন্দর এসছে। আলুটা আমি তুলে নিচ্ছি। দেখো দেখছো আলুটা সুন্দর করে ভেজে নিয়েছি। নিয়ে আর একটু তেল ওর সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে উপরে শুকনো লঙ্কার গোটা গরম মশলা আমি অল্প করে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওতে গোটা কটা গোটা রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, পাশাপাশি এটাও দিয়ে দিলাম। দিয়ে একটা পেঁয়াজ কোচানো ছিল ওটাও দিয়ে দিলাম। ওর পাশাপাশি আমি একটা পেঁয়াজ, দুটো শুকনো লঙ্কা আর রসুন আদা আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। ওটা এটা একটু কালারটা এসে যায়, হালকা কালার, তারপরে আমি পেস্ট করা মশলাটা আমি দিয়ে দেব। এর পাশাপাশি অর্ধেকটা টমেটো আমি কেটে নিচ্ছি। দেখো পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। তোমরাও চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারো। আমি একটু পেস্ট করে দিলাম। মিক্সির ওর মধ্যে অনেকটা মশলা ছিল, তার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। দেখো চাট মশলা, যেটা মিট মশলা বলে, ওটা আমি হাফটা দিয়ে দিলাম, বেশি দিচ্ছি না। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম শুধু কালারের জন্য।
টমেটোটা কোচানো ছিল, টমেটোটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দেব, অল্প একটু জিরে দেবো। যেহেতু ওর ভিতরে সব মাখানো ছিল, আমি কম কম করে একটু করে দিয়ে দিলাম। এরপরে পাশাপাশি আমি কিন্তু গ্যাসের প্রেসারে যেটা বসিয়ে রেখেছিলাম মাংসটা, ওটা সিটি পড়েনি, ওর গ্যাসটা আমি বন্ধ করে দেবো। মশলাটা আমি করে নেবো সুন্দর করে, একটু কষে নেবো ভালো করে। দেখো আমার মশলার কালারটাও সুন্দর চলে এসছে। দেখো আমি সিটি ফেলিনি, যা ভেপারটা জমেছে তার মধ্যে আমি দেখো জলটা অনেকটাও উঠে গেছে। দেখছো? যারা নতুনত্ব রান্না করতে শিখছো তারা এভাবে অবশ্যই রান্না করো, সবাই খেয়ে ভালো বলবে। দেখো বুঝতে পারলে? আমি এখনো জল দিইনি, কিন্তু প্রেসারে দিয়েছিলাম সেই জলটা, এটাকে আমি এখন কষিয়ে কষিয়ে জলটাকে শুকিয়ে দেবো। দেখছো তরকারি কালারটাও সুন্দর চলে এসছে। আমার ভিডিওটা যারা যারা দেখছো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। তো চলো দেখে দিলাম, দেখছো? আবার আমি দশ মিনিট পরে এসে আবার খুললাম। দেখো একদম সিমে দিয়ে রান্নাটা করতে হবে। এর মধ্যে আলুটা আমি মিশিয়ে দিলাম, দিয়ে এরপরে আমি ঢেকে দেব। আমি ঢেকে দিলাম। দেওয়ার কিছুক্ষণ পরে এসে আমি আবার খুলে দেখছি। দেখো দেখছো আমার যেই জলটা ছিল সেই জলটা পুরোপুরি শুকিয়ে গেল। এবার আমি গরম জল করে ঢেলে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
ভিডিওটি ফুল দেখার জন্য সবাইকে অনুরোধ করলাম, পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। দেখো এবার ঢেকে দেবো। কিছুক্ষণ পরে এসে আমি দেখছি, দেখো পনেরো মিনিট পরে এসে আমি আবার গরম মশলাটা দিয়ে, দেখছো তরকারি কালারটাও সুন্দর এসছে। এভাবে তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। ভালো লাগলে কমেন্টে আমাকে অবশ্যই জানাবে যে রান্নাটা কেমন হয়েছে। চলো আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে তরকারিটা, অসাধারণ লাগছে দেখতে, খেতেও আশা করি ভালো লাগবে। চলো।